আজকে দেখলাম যে মাজারের কিছু খাদেম মিছিল করছেন, মাজার রক্ষার জন্য মিছিল। আলহামদুলিল্লাহ, ভালো কথা। মাজার রক্ষার মিছিল করার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই, এবং যারা মাজার ভাঙছে তাদেরকে ভাঙার ব্যাপারে আমার পক্ষ থেকে অনুরোধ হলো ভাঙা যাবে না। কিন্তু প্রশ্ন হলো, যারা মিছিলে আসছে তাদের চেহারার দিকে তাকিয়েছেন একবারও? দেখেছেন আপনারা? টিভিতে আমরা দেখেছি, ভিডিওতে দেখেছি, তাদের সিরাত সুরাত তাদের দেহের ভিতরে স্পষ্ট দেখা যাচ্ছে যে তাদের জামা কাপড় কোনো শ্রী নাই, চুলগুলো সব জটলার মতো বাঁধা, দাড়িগুলো কারো আছে কারো নাই, মোচগুলো ইয়া বড় বড়, চেহারায় পুরো একটা গাঁজাখোরের যেই রকম চেহারা সম্পূর্ণটা সেখানে ফুটে উঠেছে। এবং গাজার প্রকৃত আশার মাজারে বসে। এখন তো আর গা মাজার মাজার নাই, মাজারগুলো গাজার আসর হয়ে গিয়েছে। আজকে মাজারগুলো ভাঙার প্রশ্ন কেন আসতেছে? একটাই কারণ, সেখানে শিরিক আর বেদাতে ভরে গিয়েছে। অনেক আলেম প্রশ্ন তুলেছে, এটা তো খেলাফত কায়েম হয়নি, এগুলো কেন করছেন? যারা করছেন তারা ভুল করছেন, কারণ এমন একটি মোমেন্টে যখন বাংলাদেশ একটি ক্লান্তিময় মুহূর্ত পার করছে, তখন মাজার যারা ভাঙছেন তারা প্রশ্নবিদ্ধ। কিন্তু এই মাজারে কি হয় সেটাও প্রশ্নবিদ্ধ। শুধু ভাঙাটা প্রশ্নবিদ্ধ হলে তো হবে না। যারা মাজারের দায়িত্ব পালন করছে তারা সিদ্ধি খায়, তারা গাঁজা খায়, তারা ওখানে বসে বসে ঘোরে আর কি কি করে, মাতলামি করে। তাদের ভাষা, তাদের শব্দ চয়ন স্পষ্ট গাঁজাখোরদের মতো। আজকে সমাজ ব্যবস্থায় যারা দায়িত্বশীল, আপনাদের এটা বুঝতে হবে। আজকে সারসিনা দরবার শরীফের দাদা হুজুর, বাবা হুজুর কেবলার কবরগুলো মাজার নামে ভেঙে দেওয়া হচ্ছে না কেন? সেখানে মাজার নাই, সেখানে কবর, জিয়ারত করতে যায় মানুষ। আজকে চরমোনাই পীর সাহেব হুজুরের বাবার কবর মানুষ ভাঙতে যাচ্ছে না কেন? সেখানে মাজার নাই, সেখানে কবর, জিয়ারত করতে যাচ্ছে মানুষ। অথচ আজকে বাংলাদেশের যারা ইসলাম এনেছে, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহ পরান রহমাতুল্লাহ আলাইহি সহ যে সকল অলিয়া উলিয়ারা বাংলাদেশে ইসলামকে এনেছে, তাদের কবরগুলোতে আজকে টার্গেট কেন? একটাই কারণ, তাদের কবরকে কেন্দ্র করে শিরক আর বেদাতের এক বিশাল বিস্তার ভূমিকা তৈরি হয়েছে। এখন এই জায়গাটা আগে যদি সমাধান না হয়, তাহলে আমার প্রশ্ন হলো, মাজার ভাঙার জন্য তো মানুষ জাতি উৎসাহিত হবেই, আর সমাধানের প্রশ্ন আসলে এই গাঁজাখোররা কখনো সমাধান মেনে নেবে না, কারণ ওখানে ব্যবসার বিশাল এক জমজমাট অফার। আজকে গোলাপ শাহ মাজার রক্ষা করতে দেখলাম বহুত গাঁজাখোর এক হয়ে গিয়েছে, এবং সেখানে দুইজন ব্যক্তিত্ব টুপি দাড়িওয়ালা তারাও ওখানে উপস্থিত হয়েছেন, আরও জনসাধারণ মানুষ তারাও উপস্থিত হয়েছেন। কিন্তু বাস্তবতা হলো, গোলাপ শাহর মাজার ওখানে হলো কিভাবে, ইতিহাস কি? ওখানে গোলাপ শাহ আসলো কোথা থেকে, ওখানে গোলাপ শাহর কবর কিভাবে হলো, সেই ইতিহাস জানার চেষ্টা কেউ করেছে?
আজকে শাহজালাল, শাহপরান, বড় বড় আউলিয়া যারা তিনশো ষাট আউলিয়া বলা হয়, তাদেরকে কবরগুলোকে আজকে একটা ব্যবসার কেন্দ্র বানানো হয়েছে। কেন? মাজারে গিয়ে আজকে মানুষ কেন চাইবে? কেন বলবে আল্লাহ আমাকে এটা দেন? মাজারে গিয়ে কেন মান্যত করবে যে আমার সন্তান হলে এটা দিব? মাজারগুলো কেন মান্যতের জায়গা হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে? এই প্রশ্নগুলো তো প্রশ্নবিদ্ধ হয়ে আছে জাতির কাছে। জাতি যতক্ষণ পর্যন্ত এই সমস্যার সমাধান না পাচ্ছে, জাতি তো ততক্ষণ পর্যন্ত কোনো ধরনের সুবিধা খুঁজে পাচ্ছে না। সুতরাং আমাদের মূল দরকার হলো যারা মাজারে দায়িত্ব পালন করছে তাদেরকে সংশোধন করা। আর দ্বিতীয়ত হলো যদি সংশোধন না হয় তাহলে আসলে এই মাজারগুলো রাখার দরকার।